বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Dj Ayub ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, ক্যামেরার সামনে যে ভাইকে দেখতে পাচ্ছেন, এক এক ভাই এক এক জেলা থেকে ছুটে আসা ভাই। আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য এবং সিলিং ফ্যান। তো এ ভাইয়ের নাম হলো হেলাল ভাই, কিশোরগঞ্জ জেলা থেকে ছুটে এসেছে, বেশ কিছুদিন আগে এসেছে। তো তার ইতিমধ্যে ব্যাটারি চালিত গাড়ির কী কী সাবজেক্ট শেষ করছে এখন সে বিষয়ে আমরা জানাবো। তো হেলাল ভাইয়ের কী কী সাবজেক্ট শেষ হয়েছে ব্যাটারি চালিত গাড়ির সাবজেক্ট ইনশাল্লাহ কত দূর?
ইনশাল্লাহ আমার সব কাজে এই সাবজেক্ট কমপ্লিট হয়ে গেছে।
এখন ফ্যানের সাবজেক্ট বাকি আছে।
জি জি, ফ্যানের সাবজেক্ট বাকি আছে, কাজ করতেছি।
তো আমরা কি কাজগুলো প্র্যাকটিক্যালি করে নিচ্ছি?
জি জি
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমাদের এখানে যারা এই কাজ শিখতে আসে এরকম কিন্তু হাতে কলমে প্র্যাকটিক্যালি কিন্তু আমরা কাজগুলো শিখে নিয়ে থাকি।
জি।
তো কাজের অভাব নাই, সব ধরনের কাজই আমাদের এখানে। এখানে দেখতে পাচ্ছেন ফ্যান আরও কাটা হচ্ছে, তারপরে সাইডে আছে এবং ওই যে সাইডে আরও ফ্যান আছে, প্রচুর পরিমাণ ফ্যান আছে আর কি। ফ্যান মোটরের কাজের খুব চাপ আমাদের এখানে। তো ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইরা প্র্যাকটিক্যালি প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারটা zero nine five four three five five two four three. আমি নাম্বারটি আবার বলবো, আমাদের ফোন নাম্বারটা zero one nine five four three five five two four three. তো আমাদের এখানে আসলে সকল প্রকার ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স ডিভাইসের কাজ শিখতে পারবেন। শুধু তো ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার এমনটা না, ঠিক আছে? আপনার পছন্দের যে কোনো সাবজেক্টের জন্য আমাদের এখানে আসতে পারবেন। আরও কিছু স্টুডেন্ট আছে, তো তারা অন্য রুমে আছে, তো তাদের সাথেও আমরা নেক্সট ভিডিওতে পরিচয় করে দিব। তো আমাদের এখানে সব ধরনের কাজ চলে। আজকে আমরা ফ্যানের কাজ করব। এই যে আরেক ভাই দেখতে পাচ্ছেন লাইট ঠিক করতেছে। তো লাইট কত দূর ক্লিয়ার?
হ্যাঁ ইনশাল্লাহ উস্তাদ। আর আপনার দয় কোনো কিছু বাকি থাকে নাকি?
একবার ডাবল গিয়ার সহ করতে পারছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কি করছেন? আপনি কেমন হাসেই দেখেছি।
বলো কথা বলো।
লাইন বার করেন তাড়াতাড়ি, কয়েলগুলো বার করেন, প্লাস দিয়ে ধরবেন আর টানতে বার করবেন। হ্যাঁ, এই যে কেরা কয় পায় না, খুব সুন্দর হচ্ছে।
এই যে উস্তাদ কাটিয়ে নিছি।
হ্যাঁ, এগুলো ফাইবারগুলো বার করেন, সমস্ত ফাইবার বার করেন, আপনার নিজে হাত দিয়ে ফাইবার কাটবেন, ফাইবার পরাবেন। আমরা চৌত্রিশ নাম্বার তার দিব।
এখানে কিন্তু দুটো সাইড আছে, একটা হলে রানিং সাইড এবং আরেকটা হলে স্টার্টিং সাইড। রানিং স্টার্টিং কাকে বলে এগুলো আমরা সব কিছু বুঝে দিব, হাতে কলমের প্র্যাকটিক্যালে কোনো সমস্যা নাই।
জি।
রানিংয়ে কয়টা পাক সংখ্যা দিতে হবে, স্টার্টিংয়ে কয়টা পাক সংখ্যা দিতে হবে, সব কিছু আপনি নিজে হাতে দিবেন, কোনো সমস্যা নেই।
জি স্যার।
এ ফাইবারগুলো বের করেন।
টেপ লাগিয়ে সেটিং করে ফেলেন।
তো যে ভাইরা সাতাশ আঠাশ তারিখের মধ্যে আমাদের এখানে মানে আর কি এক তারিখের আগে যারা কাজ শিখতে আসতে চাইছিলেন, তো তারা তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই এক তারিখের আগে কিন্তু আসা যাবে না। আমি কাল পরশু ইনশাআল্লাহ আল্লাহুল বাসের আগে ঢাকা ঢুকবো, তো অবশ্যই আপনারা এক তারিখের পরে আসবেন, ঠিক আছে? এক তারিখ অথবা দুই তারিখে আসবেন, তার আগে কিন্তু আসা যাবে না। আমার আমার কাছে বেশ কিছু ভাইয়েরা কাজ শেখার জন্য মানে এই সাত পঁচিশ তারিখ পর্যন্ত আমাকে বলছিলেন আর কি, পঁচিশ তারিখে আসার ডেট ছিল এবং পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত বেশ কিছু স্টুডেন্টের আমাদের এখানে আসার জন্য ডেট ছিল। তো আমি কিন্তু ফোনে কিন্তু অবশ্যই আমি আমার ছাত্র ভাইদের বলে দিচ্ছি যে তোমরা অবশ্যই এক তারিখ থেকে দুই তারিখের মধ্যে আসবা। তো ইতিমধ্যে যারা ভাবছেন যে আমরা ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শিখবো এবং ইলেকট্রিক আরও অন্য অন্য ডিভাইসের, তো এক তারিখের আগে আসা যাবে না। অবশ্যই আপনারা এক তারিখ থেকে দুই তারিখের মধ্যে আসবেন, ঠিক আছে? যারা সিরিয়াল দিয়েছিলেন কাজ শেখার জন্য, তো তাদেরকেও আমি বলবো আপনারা অবশ্যই এক তারিখে আসবেন। থাক, বেয়ারিং খোলার কোনো প্রয়োজন নাই। এখানে একটা বেয়ারিং আছে নিচের সাইডে বাষট্টি দুই, ঠিক আছে?
জি।
নিচের সাইডে বিয়ারিং আছে বাষট্টি দুই, এখানে আছে বাষট্টি তিন, বুঝতে পারছেন?
জি।
তো যারা কাজ শিখবা এই ভাইদের মতন প্র্যাকটিক্যালে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা।
কি আছে?
আমাদের ফোন নাম্বারটা zero one nine five four three five five two four three. আমি নাম্বারটি আবারও বলবো, আমাদের ফোন নাম্বারটা zero one nine five four three five five two four three. তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।
জি জি, ইনশাআল্লাহ।
তো আরও কিছু স্টুডেন্ট আছে, তো তারা অন্য রুমে আছে, কেউ বাসায় আছে, তো তাদের সাথেও আমরা পরিচয় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যে ভাইরা ভিডিও দেখে কাজ শিখতে চাচ্ছ তারা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও ফলো করবা। কন্ট্রোলার কিভাবে সার্ভিসিং করবা, মোটর কিভাবে কয়েল ব্যান্ডিং করবা, সম্পূর্ণ ডাটা আমাদের ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলে পাবা।
হ্যাঁ, কটা বার করেন, কাটে দেন, ঢাই কাটে দেন, কোনো কথা হবে না। দেখি কীরকম পারেন আপনি। হ্যাঁ,
উস্তাদ যেরকমকে বলে এরকম বসাবে খালি ধাপ ধাপ,
এক যাতাতেই কাটে ফেল দিবেন।
তাতে জীবন ছাড় থাকে যায় যায়।
এই যে কেরা কয় পায় না, বিয়ে করে আনি যাবি।
হ্যাঁ হ্যাঁ, লহন আজ শিখবি না কাল শিখবি শিখবি কবে?
হ্যাঁ হেলাল ভাই পরিষ্কার করছেন।
জি, আর পরিষ্কার করবো।
কাকা নাটকো
তো এখানে আমরা পাঁচ নাম্বার ফাইবার ব্যবহার করব, ঠিক আছে? পাঁচ নাম্বার ফাইবার, সাত নাম্বার ফাইবারও ব্যবহার করতে পারবেন, কিন্তু সাত নাম্বার একটু মোটা হয়।
মোটা।
তো যাই হোক, কোনো সমস্যা নাই। তো এরকম সিলিং ফ্যান, সিলিং ফ্যানের রানিং সাইড এবং স্টার্টিং সাইডে কয়টা পাক সংখ্যা দিতে হবে, কোনো ভিউয়ার্স ভাইদের যদি পুরো ভিডিও দেখার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের Dj Ayub ইউটিউব চ্যানেলের ভিডিও ফলো করবেন, ইনশাল্লাহ দেওয়া আছে, আমাদের চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে। তো এটা হেলাল ভাই কাজ করবে। তো আমার আমরা আরও বেশ কিছু ফ্যানের কাজ করব। যে ভাইরা এরকম এসি মোটরের কাজ শিখবার চাচ্ছ তো তারাও শিখতে পারবা, ছোট বড় যে কোনো এসি মোটর এবং শুকনা ব্যাটারি চার্জার এরকম সার্কিট জাতীয় অবশ্যই প্রফেশনালভাবে শিখতে পারবা। আর আমাদের কাছে যারা কাজ শিখতে আসবা, কন্ট্রোলারের ছোট বড় ঘুরে পার্টস, তোমরা যারা ভাবছো যে পার্টস কোথায় পাবো মিলেতে, মানে অনেক জায়গায় তরথলে দেখতেছো খুঁজে পাচ্ছ না, কোনো পার্টস পাচ্ছ না কন্ট্রোলারের ঘুরে পার্টস, তো তোমাদেরকে আমি সাজেস্ট করব তোমরা চাইলে আমার কাছ থেকে নিতে পারবা। এই কন্ট্রোলারের এনি যে কোনো parts, Y one, Y two, G one, তারপরে এই যে ভোল্টেজ রেগুলেটর আটাত্তর এল শূন্য পাঁচ, ট্রানজিস্টর, সিস্টেম আইসি এবং এক্সেলেটার আইসি, এল এম তিনশো আটান্ন, এল এম তিনশো চব্বিশ, সব ধরনের পার্টস তোমরা আমার কাছ থেকে পাবা। আর পার্টস কিন্তু আমি সবাইরে দিই না, যারা আমাদের কাছে কাজ শিখতে আসে তাদের যত প্রয়োজন পার্টস আমি দিয়ে থাকি। তোমাদের যদি কারো প্রয়োজন থাকে তোমরা নিতে পারবা, কোনো সমস্যা নাই। কন্ট্রোলারের এনি পার্টস নিতে পারবা, ঠিক আছে? ক্যাপাসিটার, মসফেট, যত প্রকার পার্টস আছে তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবা।
উস্তাদ আমার পাঁচশো পিস দিন।
এই অফারটা কিন্তু এই যে অল্প কয়েকদিন হলে আমি চালু করেছি, ঠিক আছে? আমার ছাত্র ভাইদের যান হয়রানি না করা লাগে, তো সকল পার্টসের আমি ব্যবস্থা করেছি এবং আমি দিতে পারবো ইনশাল্লাহ। যার যত প্রয়োজন,
উস্তাদ আমার আমার পাঁচশো পিস দিয়েন, যে যে একটু কারো দেন না।
আমারও লাগবো।
যার যত প্রয়োজন দিতে পারবো, সমস্যা না, যে কয় হাজার পিস লাগে দিতে পারবো।
জি।
তো যাই হোক, এটা যেহেতু কোনো শিক্ষণীয় ভিডিও না, শিক্ষণীয় এটাই মানে কাদের যাদের কাজে লাগবে, যারা কাজ শিখতে আসতে চাচ্ছেন, ভাবছেন ভবিষ্যতে আমরা কাজ শিখবো, তো তাদেরই শিক্ষণীয়,
জি।
জি জি
তাছাড়া আর কারো এই ভিডিওটা প্রয়োজনে আসে না।
জি।
তো আমাদের এখানে ওয়ার্ল্ড এভরিথিং পাস পার্টস তোমরা পাবা, চাইলে নিতে পারবা, ঠিক আছে?
তো হেলাল ভাইকে এখন ফাইবার দেওয়া লেগেছে না?
জি।
এটা কিন্তু চৌত্রিশ নাম্বার তার, রানিং স্টার্টিং দুটাই কিন্তু চৌত্রিশ নাম্বার
স্যার
দিয়ে কাজ হবে। তো আজকের ভিডিও লং করবো না, তো আমি শেষবারে বলে যাব যে ভাড়া কাজ শিখবার চাচ্ছ তোমরা অবশ্যই এক তারিখের আগে আসবা না, আর এক তারিখে আসা এক তারিখের আগে আসার জন্য ফোন দিবা না, ঠিক আছে? আমার যেগুলো এই পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত যেগুলো লিস্ট আছিল তাদেরকে কিন্তু আমি মানা করে দিয়েছি আর কি, ডেট ভাটাই নিয়েছি।
জি স্যার।
তো অবশ্যই তোমরা এক তারিখের পরে আসবা, এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের নতুন লোক ঢুকবে। তো যাই হোক, আজকের ভিডিওটা লং করব না।
সুইচ শর্ট সুইচ শর্ট এখনো শর্ট।
হ্যাঁ,
এই চার্জারেরও সকল পার্টস তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবা, ডায়োড এবং diode circuit, signal circuit, regulator, ampere meter, যা লাগে আর কি, চার্জারের সকল মালামালও তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবা। তো যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভাইরা আমাদের লাইভ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উল্টা বাজা দুই দিক থেকে কাটতে চাও? দুই দিক কাটতে, একদিক থেকে কাটতে চাও?
তাই তো।